মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। মশাই মন্ত্র পড়া, মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
Hello friends, welcome back to my channel Arshi Saha. আর আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আর আজকে নিউ ব্লগ নিয়ে আমি চলে এসেছি। এর আগে পর্যন্ত তোমাদের দেখিয়েছিলাম আমার ভাইয়ের বিয়ে পর্যন্ত ছিল, আজকে বাসি বিয়ে প্লাস বউকে বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত ব্লগটাতে আছে। তোমরা খুব ভালো মতো এনজয় করো এই ব্লগটাকে দেখো, আর আশা করছি খুব ভালো লাগবে। হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। এখন বাজে একটা পার হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি, বাসি বিয়ে করাতে। তা রেডি হয়ে নিয়েছি, এখন যাই। একবার মানে ডিরেক্টলি মেয়ের বাড়িতেই যাব, না হলে পরে আবার দেরি হয়ে যাবে, মামা বাড়িতে আর ঢোকা হবে না এখন আর। কি নিব? না না নিব না এখন আর লাঠি টাঠি। এই যে ওরাও রেডি হয়েছে, পুরো ঠান্ডা লেগে গেছে। আমার দিদি। আমরা এসেছি অনেকক্ষণ হলো, তারপরে অনেকটাই তো লেট করে এসেছি। আর এদিকে খিদেও পেয়ে গেছে, তার জন্য আর বৈশালী বাবা বলছিল খেয়ে নিতে, যার জন্য আমরা মানে বসেও পড়লাম খেতে। আগে খেয়ে নিই তারপরে। আর খেতে খেতে এসে দেখছি বিয়েটা, বাসি বিয়েটা শুরু হয়ে গেছে। আর এখন হচ্ছে কড়ি খেলা, মানে কড়ি খেলাটা হচ্ছে ফেমাস খেলা, সেটা তো সবাই জানো, আর খুব মজাও হয়। আর এইদিকে এখন তো জানোই তো পুকুর বলতে তো এতটুকুটুকুই পুকুর হয় আর কি। আর এইদিকে হচ্ছে পুকুরগুলো, পুকুরের মধ্যে দিয়েছে হচ্ছে কাদা টাদা সবই দিয়েছে, আর খুঁজেও পাচ্ছে না এদিকে, একদম সব মানে জলগুলো ঘোলা হয়ে গেছে। বেশ মজাই লাগছিল, আর খুঁজে পাচ্ছিল না। আর মঞ্চটা হয়েছে কি বলতো, মানে উপরে করেছে তো, যার জন্য না খুব একটা স্পেস ছিল না। আর এইদিকে দেখো আমাদের মধ্যে নিয়ম আছে কি, মানে তোমার এই ভাগ্নি, ঠিক আছে, ভাগ্নি হচ্ছে হাত ধুয়ে দিচ্ছে, কড়ি খেলাটা হয়ে গেছে আর ভাগ্নি হাত ধুয়ে দিচ্ছে। আর এরপরে হচ্ছে যেগুলো রিচুয়ালস বাকি আছে সেগুলো করে নিবে। এখন হচ্ছে পুকুর পার করবে, পুকুর পার করার পরে তারপরে হচ্ছে মানে 14 পাক ঘুরবে। তা চলো দেখি কি হয়।
জগৎপথে অনুকম্পয় মাম ভক্তাং গৃহানার্ঘ।
আর এখন পুকুর পার করবে, আর পুকুর পার করতে নিয়ে এদিকে পুরোহিত মশাই বলছে এরকমভাবে হবে না, এরকমভাবে পার করতে হবে। আর তাই এখন ভাই করছে আর কি। দেখো যতই ছোট পুকুর হোক আর বড় পুকুরই হোক না কেন, পার করাটা কিন্তু একটু চাপেরই ব্যাপার থাকে। আমি এর আগের ব্লগটাতেও বলেছি, তার কারণ দেখো নতুন জামা কাপড় পরলে পারে তো একটু মানে আছে না, একটু অন্যরকম কিন্তু লাগে, আর মানে বাড়ির জামা কাপড়ের মধ্যে কিন্তু তফাৎটা আলাদাই থাকে। আর এগুলো নতুন পরে নিয়ে তারপরে পার করাটা বিশাল চাপের ব্যাপার। যাই হোক ভালো মতোই ভাই পার করেছে, খুব ভালো মতোই পারটা করতে পেরেছে। তারপরে আর এই দিকে তো আমাদের নাচানাচি শুরু হয়ে গেছে, বিয়ে বাসি বিয়ে বলে মানে কথা, বাসি বিয়ে এইদিকে দেখো মানে ঘুরছে, আর আমরা এইদিকে নিচে নাচানাচি করছি। প্রথমে তো মঞ্চটার পাশ দিয়ে ঘুরছিলাম, তারপরে হচ্ছে না দেখলাম এখানে তো আর পোষাচ্ছে না, তার কারণ এত চাপার মধ্যে তো আর নাচা যাবে না, নাচতে হলে পরে তো একটু স্পেস লাগবে, আর অনেকেই আছি নাচার জন্য। যাই হোক একটু ওর পেছনে ঘুরে ব্যাস নিচে নেমে গেলাম, নিচে নেমে ব্যাস পরে হুলাট নাচানাচি করলাম, বেশ ভালোই লাগছিল। আর সবাই মিলে নাচার মধ্যে তো একটা আলাদা আনন্দই থাকে। আর এইদিকে দেখো আমরা তো আনন্দ করছি, আর মানে যার বিয়ে কনে তার তো মনটা অবশ্যই খারাপ, ও তো কান্নাকাটি স্টার্ট করেই দিয়েছে। কিন্তু আমরা তো বউ নিয়ে যাচ্ছি না, আমাদের আনন্দটা তো আলাদাই থাকবে বলো। এখন আর প্রত্যেকটা মেয়েকে তো বলো কষ্ট তো হয়, ওটা তো জানি, কিছু করার তো থাকে না না। আমার ভাইও তো দেখছি বাসি বিয়েতে নাচছে। এরপরে জানি না বৈশালী কতটা রাগ হবে, তার কারণ ও তো ভাবছে যে আমি চলে যাচ্ছি, আমার কষ্ট হচ্ছে, আমার বরটা কেন এত নাচছে। কিন্তু বরটা কি করবে, বরটা তো বিয়ে করতে এসেছে তাই না, বউ নিয়ে যাবে, আর তাহলে তো ওর একটা আনন্দ থাকবে। আর আমরা নাচছি, ও নাচছে, ওরও ভালো লাগছে। আর এইদিকে তো বৈশালী কান্নাও স্টার্ট করে দিয়েছে। তা চলো, আর এখানে মানে আবার উঠেছি, একবার নেমেছি নিচে, আবার মানে ভালো লাগছে না, আবার উপরে উঠেছি, মানে এরকমভাবেই চলছিল নাচানাচি, একবার উপরে একবার নিচে, স্টেজের উপরে একবার একবার নিচে। আর এই দিয়ে দেখো বৈশালী কান্না করছে, কষ্টই হচ্ছিল। আর বৈশালীর আরেকটা নাম আছে, সেটা হচ্ছে রিয়া, তোমাদের সাথে সেটা শেয়ার করাই হয়নি। আর ওর ডাক নাম হচ্ছে রিয়া, রিয়া বলেই বেশি ডাকা হয়। তা এই দেখো ও সেই কান্না করছে।
আর এখন দেখো আমাদের নাচ, আর আমরা নিচে নেমে গেছি, আবার নিচে নেমে একদম নাচা শুরু করে দিয়েছি, মানে সেই নাচানাচি করছি। তা দেখো তোমরা। বৈশালী তো একদম ভেঙেই পড়েছে, সমানে কান্না করেই যাচ্ছে। ওর সব বান্ধবীরা ওকে বোঝানোর চেষ্টা করছে, এইদিকে আমাদের বাড়ির লোকেরাও ওকে বোঝানোর চেষ্টা করছে। আর এই সময়টাতে তো সত্যিই কান্না চলেই আসে। আর আমরা যে মানে নাচছি, আমাদেরও কিন্তু কান্না চলে এসেছে। তার কারণ যে কোনো মেয়ের কিন্তু কারো কান্না দেখলে পরে তো জানোই তো মেয়েদের মনটা খুব নরম হয়, যার জন্য কান্না চলেই আসে। আজকে বৈশালী খুব কান্না করেছে। এখনকার দিনে তো মেয়েরা খুবই কম কান্না করে, কিন্তু ওকে দেখলাম ও খুব কান্না করেছে। একদম যেদিন থেকে বিয়ে শুরু হয়েছে সেদিন থেকে ওর কান্নাটা স্টার্ট হয়ে গেছে। আমরা প্রথম তোমাদেরকে তো দেখিয়েছিলাম না, সকালবেলা আমরা যখন গেলাম নিরীক্ষণ করতে তখন থেকে ওর কান্নাটা স্টার্ট হয়ে গেছে। তা এখনও দেখো একদম পুরো ভেঙে পড়েছে, খুব কান্না করছে। সবাই বোঝানোর চেষ্টা করছে, কিন্তু মনটা কি আর মানে বলো? যতই বাড়ি কিন্তু একদম সামনাসামনি, তাও মানে আছে তো বাড়ির থেকে যাচ্ছে, ওটার তো একটা কষ্ট আছে। আর আমাদের তো মানে এইদিকে দেখো সবাই বোঝানোর চেষ্টা চলছে, আর এইদিকে আমরা নাচানাচি মানে করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমার না কান্না দেখলে পরে ওই কান্না পেয়ে যাবে তো, যার জন্য আর ওইদিকে মানে তাকাচ্ছি না, যে দেখে তো আমার চোখে আর জল মানে ধরে রাখতে পারবো না। দেখো কি কান্না করছে, খুব খারাপ লাগছিল দেখে।
এখন কে কে ধান?
ওর প্রবলেম হচ্ছে।
আর এখন বলো তো কোথায় চলে এসেছি? বাসি বিয়ে পুরো কমপ্লিট, এখন এসেছি এটা হচ্ছে দিনহাটার শিব মন্দির। যারা দিনহাটায় থাকো তারা তো জানোই, দেখে বুঝতেই পারবে। হ্যাঁ, আমরা শিব মন্দিরে চলে এসেছি। তার কারণটা কি, আমরা এখন বউ নিয়ে বাড়ি যাবো। এখনো বউ আসেনি, মানে কোণে এখনো আসেনি, আমরা মন্দিরে ওয়েট করছি। আর মানে জানোই তো কতটা আনন্দ মানে হবে। তা সবাই চলে এসেছি, আমরা রেডি হয়ে সবাই ওয়েট করছি ওদের জন্য।
এখানে সব গোল মিটিং চলছে।
অনেকটাই লেট হয়ে যাচ্ছে, অনেকটাই রাত্রি হয়ে গেল।
নায়িকা
তার মধ্যে শীতের রাত্রি বলে কথা, বেশি লেট হলে পরেও আবার মুশকিল। আর এদের সাথে একটু শয়তানি করছিলাম, যাই হোক ক্যামেরাতে একটু অ্যালার্জি আছে।
আর এই যে দিদি খেয়েই যাচ্ছে একটার পর একটা।
আর এ দেখো, এ দিদি তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, আর মানে তাকিয়েও দেখছে না, এত খেয়ে যাচ্ছে। আর আমরা শিববাড়ির থেকে চলে আসলাম মহামায়া মন্দিরে। আর এই দেখো মহামায়া মন্দিরে ওরাও চলে এসেছে, ওরা এখন নামছে। আর এখন ঠাকুরের আশীর্বাদ নেওয়া হবে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে তারপরে হচ্ছে আমরা যাব বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়া মানেই তো দেখতেই পারবে নাচতে নাচতে যাওয়া আর কি। এখন আগে প্রথমে ঠাকুরের আশীর্বাদটা ওরা নিয়ে নিক। আর এইদিকে দেখো বোম সমানে ফাটিয়ে যাচ্ছে। আসলে আজকে অনেকটাই লেট হয়ে গেছে আমাদের বেরোতে বেরোতে। আর তোমার হচ্ছে বৈশালীর আজকে বাড়ি থেকে বেরোতেও অনেকটা লেট হয়ে গেছে, আসলে কান্নাকাটি করছিল যার জন্য লেটটা হয়েছে। আর এইদিকে জানোই তো শীতের রাত, অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। এখন আমরা এখান থেকে বেরোবো, তারপরে বাড়ি যেতে জানি না আজকে কত রাত্রি হবে। তা এখন তো সব বোম টোম ফাটাচ্ছে, আর এখন বেরিয়ে যাবো এখান থেকে, মন্দির থেকে একদম চলে যাবো।
ভাইকে নিয়ে যাচ্ছি আর ভাই বউকে সাথে নিয়ে যাচ্ছি, নাচবো না তা কি আর হয়, এমনিতেই তো নাচতে ভালোবাসি, তার মধ্যে একদম হুলাট নাচানাচি আর কি। সব ভাই দাদা বোন দিদি যত আছে সব মামি টামি অনেকেই আছে, বেশ সেই নাচানাচি হচ্ছে। আর এই নাচতে নাচতে যে কটার সময় বাড়ি যাবো জানি না। তা চলো আমাদের সাথে তোমরাও এনজয় করো আর আমরাও পুরো সে একদম এনজয় করি। আর এদের অবস্থাটা দেখো, এদের অবস্থাটা আরো করণীয় অবস্থা। এই দেখো একদম নিচের মধ্যে মানে রাস্তার মধ্যে বসে বসে নাচ শুরু করে দিয়েছে, আর এক একজনের বাবা একটার সাথে একটা ফ্রি, সেই নাচানাচি চলছে, দেখলে তোমরা হাসতে হাসতে মরে যাবে। এরা মনে হচ্ছে আজকে আর বাড়ি যাবে না, এখানে বসে বসে নাচ যে শুরু করেছে তো আর বাড়ি যাওয়ার নয়।
এই দেখো এখন হচ্ছে মানে কনে আর বর দুজনে নাচা শুরু করে দিয়েছে। আর বাড়িতে তো চলেই এসেছে, তার মানে কতটা আনন্দ দেখো একদম মানে বৈশালী তো সেই হাসছে, সেই হাসছিল। আর সবাই মিলে আর বোন জামাই সবাই মিলে নাচছিল, বেশ মজা লাগছিল তার বলার মতো না। আর এইদিকে আমরা বাড়িতে চলেই এসেছি। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমার মামিকেও এত ভালো লাগছিল না, কি বলবো তোমাদেরকে দেখাবো। আর এইদিকে দেখো দুজনে মানে বাড়িতে এন্ট্রি করছে, তার কিছু দৃশ্য তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো ভাইয়ের তো বন্দুকে দিয়ে গুলি মানে বেরোচ্ছে, আর এদিকে বৈশালী তো বেরোচ্ছে না, বেচারা অনেক চেষ্টা করছে কিন্তু বেরোচ্ছে না, কি করা যাবে আর। অনেক সময় না এগুলো ডিস্টার্বও করে। যাই হোক এগুলো করলো, মজাও হলো, সবই হলো। তারপরে আর বলো না, যা গেট ধরেছিলাম, ওরে বাবা, একদম গেটের, এটা হচ্ছে সেকেন্ড স্টেপ গেটের, ঠিক আছে। ফার্স্ট স্টেপটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এত ধাক্কা ধাক্কি হয়েছে, এতটাই ধাক্কা মেরেছে যে আমরা ওখান থেকে একদম মানে আমার তো চুল একদম টানাটানি মানে চুল নিয়ে টানাটানি শুরু হয়ে গেছিলো। তারপরে হচ্ছে এইখানে আবার সেকেন্ড গেট ধরা, আর এটা দেখো এখানে ভাগ্নিরা ধরেছিল মামাকে। আচ্ছা তারপরে হচ্ছে এই দেখো কিছুতেই তোমার হচ্ছে মানে ওরা গেট ছাড়বেই না, তারপরে লাস্টে ছেড়েছে। আর এখন দেখো মানে বৈশালী একদম ঘরে প্রবেশ করেছে। তা চলো মামিকেও দেখাচ্ছি, আর এদিকে মামির বরণটাকেও দেখাচ্ছি। এই দেখো মামিকে এত সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল। এখন মামি মানে ছেলে আর বউকে এখন ঘরে তুলে নিবে বরণ করে। দেখো শাশুড়ি মার হাসি কি, হাসি আর ধরছে না শাশুড়ি মা, সেই হাসছে, বেশ ভালোও লাগছে। আর আমাদের মধ্যে কিছু রিচুয়ালস আছে। বর আর হচ্ছে মানে ছেলে আর বউ যখন নিয়ে আসে তখন এই শাশুড়ি মা মধু দিয়ে দেয়, তারপরে তোমার মিষ্টি মুখ করিয়ে দেয়, তারপরে কোলে বসে, অনেক কিছুই আছে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। তা তোমরা দেখো, বললে পারে তো মানে এখন সবাই এক এক করে আশীর্বাদ করবে, আর ওরাও অনেকটা টায়ার্ড হয়ে গেছে। এখন আর কত, সারাদিন তো একটা মানে কয়েকদিন থেকেই তো ধকল চলছিল, আজকে তো আরো বেশি চললো, তাই না? একদিনে অনেক কিছু হয়ে গেল। তা আজকের মতো আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।